বাচ্চা 10 পর কমপ্লিট হয়েছে, সবগুলোর মাদার ইনটেক পাল্লাটা আজকে কমপ্লিট করবো। 11টা আছে টোটাল। তো এগুলো সবগুলোরই মাদার ইনটেক পাল্লা আজকে। পিছন থেকে সেকেন্ড একটা আসছে, এটা নর কবুতর, এই যে নামলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আজকে আমি আমার বাসার যতগুলা বাচ্চা 10 পর কমপ্লিট হয়েছে সবগুলোর মাদার ইনটেক পাল্লাটা আজকে কমপ্লিট করবো। 3 কিলোর মতন খেলবো আজকে। তো সবগুলোর খেলবো না, যেগুলো 10 পর কমপ্লিট হয়েছে ওগুলোরই খেলবো আজকে। তো 15টার মতন কবুতর সার মধ্যে দেখি আজকে কয়টা আসে 3 কিলো থেকে। তো ওইগুলোর আগে খাঁচায় ভরে নেই, তারপর আমি দেখি। তো এখন এই দাফরি থেকে এগুলারে যেই খাঁচায় করে নিয়ে যাবো ওই খাঁচায় ভিতরে রাখি, তারপর আবার ভিডিওটা অন করি। তো দেখেন এই যে কবুতরগুলোর ভিতরে নিয়ে নিছি খাঁচার। এখন এই জায়গায় 11টা কবুতর আছে আর 4টা কবুতর নেই, কারণ ওগুলারে দেখার পর মনে হইল যে ওরা আসতে পারবো না, পাখায় অনেক মানে পোকায় পাখা খায়া ফেলছে এমন টাইপ হয়ে গেছে গা। তার জন্য এখন 4টা কবুতর কম নিচ্ছি। এই জায়গায় 11টা আছে টোটাল। তো এগুলো সবগুলোরই মাদার ইনটেক পাল্লা আজকে, মানে মায়ের পেট থেকে বের হওয়ার পরে প্রথম পাল্লা। তো আজকে ডাইরেক্ট স্পটের দিকে যাই আমরা। তো চলেন দেখি আজকে 11টা থেকে কয়টা আসছে। আমরা এই যে জায়গায় গাইস আয়া পড়ছি, কিন্তু আকাশে এত পরিমাণ কুয়াশা, এই জায়গা থেকে ওই জায়গা দেখা যাইতাছে না। তো আমি অনেকক্ষণ হয়েছে আইসি, কুয়াশা সরতাছে না। এখন নিয়ত করছি আর 5-10 মিনিট বসমু, যদি কুয়াশা কমে তাইলেও ছাইরা দিমু, আর না কমলেও আর কি করার, যেহেতু আইসা পড়ছি এগুলা ছাইরা দিমু। দেখি 11টা থেকে কয়টা যায়। অনেক কুয়াশা, এই জায়গা থেকে এই জায়গাও দেখা যায় না। দেখি কুয়াশা কমলে ছাড়মু, আর না কমলে ওই 5-10 মিনিট পরে ছাইরা দিয়ে চলে যাবো। এই যেগুলো বসে আছে, তো অনেকক্ষণই বসে আসলাম, ভাবছি কুয়াশা কমবো, কমা তো দূরের কথা, দেখি আরো বাড়তেছে। তো আর দেরি না করে তো ভাবলাম ছাইরা দিয়ে যাই গা। তো এগুলার ছাইরা দাঁড়া সাইডে,
সামনে কিন্তু সালা দেওয়া উচিত ছিল।
সালা নাই এখন, তুই সার সাইরা সাইডে খাড়া। পিছন থেকে রিক্সা এসে না সাইকেল এসে এগুলো উড়ে চলে গেছে। দোয়া করবেন জানি 11টাই বাসায় যায়।
ভাই।
জুম করে দেখা।
উপরে উঠতেছে ওরা, উঠুক।
কবুতর আর ভালো মতন দেখতে পারবো না।
এই একটা নিচ দিয়ে উঠতেছে, আরগুলো উপরে চলে গেছে, ওগুলা ভালো মতন দেখা যেতেছে না, জুম করলে ভিডিও ফাইটে যায়। তো একটা নিচ দিয়ে আর ওগুলা ঝাঁকের ভিতরে এই জায়গায় উঠতেছে, দেখি এখন কোন ডাইরেকশনে যায়। বাসা এই ডাইরেকশনে আলা ওরা কোন দিকে যায় দেখি।
উপরে উঠতেছে আর কবুতর নাই যেতেছে।
উপরে যাইতেছে আর দেখা যাইতেছে না, যে কুয়াশা কি কমু। কবুতর দুটা নিচে ছিল, ওগুলা ঠিক ডাইরেকশন দিছে, উপরে যেগুলা ছিল ওগুলা ঠিকই যাইতেছিল।
যাক ভাই,
তারপর আবার এই যে এখন এতক্ষণ একসাথে উড়া ঝাঁক হইছে ওরা, তো ওরা আবার একসাথে মনে হয় এদিক থেকে যাইবো।
আস্তে আস্তে ওদিক যেতেছে,
কুয়াশায় দেখা যাইতেছে না, জুম করে আর কি লাভ, কুয়াশায় নিজের চোখেই দেখি না, ক্যামেরায় কিভাবে ধরবো। তো এটা এগুলো কোন দিকে যায় এটা দেখা আমি এই জায়গা থেকে বাসার দিকে রওনা দিমু। তো দোয়া করবেন যে নিচে চলে যায় 11টায় কুয়াশার ভিতরে।
বাসায় গিয়ে
কবুতর ঠিকই গেছে, কিন্তু বাসায় এদিকে এদিকে দিছে, কুয়াশা হালকা একটু কমছে উপরে। তো এখন আমি বাসার দিকে যাই, দেখি বাসায় গিয়ে একটাও পাই নাকি পরে আসে। তো এটা আজকে সারাদিন দেখা কয়টা আসে, 11টা ইনশাল্লাহ আসবো, দোয়া করবেন।
দেরিতে তো আসা লাভ নাই।
তো দেখি এখন বাসার দিকে যাই আমি। আমি এই যে বাসায় আসছি, তারপরে এই যে একটা মাদি বাচ্চা দেখি বামে আসছে। তো আলহামদুলিল্লাহ একটা আসছে, কিন্তু উপরে আরো কার যেন 5টা কবুতর দেখা যাইতেছে। এখন আমি শিওর না এগুলা আমার গুলা নাকি। তো নামুক আস্তে আস্তে দেখি, তো একটা আসছে, এটা আলহামদুলিল্লাহ। আর 5টা উঠতেছে, দেখি 5টা থেকে কি আমাদের আছে নাকি এই জায়গায়। এই সাইডে আরো কবুতর আছে, এর জন্য আমি শিওর হয়ে বলতে পারলাম না। তো নামুক দেখি। এই যে সেকেন্ড একটা আসছে, এটা নর কবুতর, এই যে নামলো। তো আলহামদুলিল্লাহ দুইটা হয়ে গেল। এই যে
নর একদম স্টিল হাঁপায় না।
স্টিল বলে নর, উপরে আরো আছে। তো এইটাও আমার মনে হয় এটা আমাদের খাকি একটা ছাড়ছিলাম ওটার মতন। তো আমি শিওর দিলাম না, নামুক তারপরে দেখি দুইটা নামছে আর 9টা বাকি আছে, নামুক। এই যে যেটা উঠতেছিল বাসার সাথে, এটাও নামে গেছে গা। আমি ভাবছিলাম এটা খাকি বাচ্চাটা।
তো আর উপরে কোনো নাই, আসতে থাকুক, দেখি কতক্ষণ লাগে। 3টা আসতে আর মনে হয় 8টা বাকি আছে, তো দেখি নামুক। ওই সময় আমি বামে 3টা কবুতর ওই যে পাল্লার রায়সা পড়ছিল 3টা, তারপর আমি নিচে গেছিলাম, এখন আবার আসছি সাথে দেখতেছি এখন 9টা কবুতর আসছে আর 2টা আসে নাই। একটা খাকি, ওই খাকি লাল বাচ্চাটা আর জিরা গলা, এই 2টা কবুতর আমাদের এখন আসে নাই। তো 9টা আসছে 11টা থেকে, আলহামদুলিল্লাহ সমস্যা নাই। আজকে সারাদিন আছে, এখন মাত্র 11টা বাজে, তো আর অনেক সময় আছে, তো তারা দেখি আজকের মধ্যে আসতে পারে কিনা। তো এই 9টা আসছে, এই যে এই ভাই সেকেন্ড হয়েছিল আসা, তো ওইগুলো আসে নাকি দেখি আজকে সারাদিনে। এই যে আজকে কবুতরগুলো এখনো ছাড়ি নাই, তো ওগুলার ছাড়ি বা পরে একটু পরে ছাড় মনে ওগুলারে, তো এগুলো থাকবো আমি। তো আজকের জন্য এই একটা আর ওই উপরে 8টা 9টা কবুতরই আসছে। তো এখন জাস্ট পাল্লা শুরু করলাম, আজকে ফার্স্ট পাল্লা খেললাম বছরের। তো আরও অনেকগুলা বাচ্চা কবুতর আছে, এগুলো দিয়েও পাল্লা খেলবো। তো এমন পাল্লার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তো এই ভিডিও লাইক করে দেন ভালো লাগলে। তো আজকে এই ভিডিও এই জায়গায় এন্ড করি। আসসালামু আলাইকুম।